তো এটা বোঝার আগে আমরা যদি রোজার সংজ্ঞাটা বুঝি রোজা কাকে বলে সিয়াম কাকে বলে আপনারা নিজেই বলতে পারবেন ইকল রোজা মানি রোজার সংজ্ঞা হচ্ছে আসাও হুয়াল ইনস্যা আকু আনিল আখিলি ওয়া সুখবি ওয়াল জিমা আই মিন থুলু আইল ফাজিরি গিলা অরু বিশ্বাম সি রোজা হচ্ছে বিরত থাকার নাম কি থেকে খাওয়া থেকে পান করা থেকে ফিজিক্যাল ইন্টিমেসি থেকে স্ত্রীর সাথে সকাল থেকে শুরু করে ফজর থেকে শুরু করে ইলা গরুবি শামস মানে সানসেট পর্যন্ত সূর্য অস্ত পর্যন্ত নিয়তের সাথে ক্লিয়ার হয়ে গেছে না রোজা হচ্ছে বিরত থাকার নাম খাওয়া থেকে বিরত পান থেকে ফিজিক্যাল ইন্টারকোর্স থেকে সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত নিয়তের সাথে তো এই সংখ্যা থেকেই তো বোঝা যায় কি করলে খেলে রোজা ভেঙে যায় ড্রিঙ্কস করলে রোজা ভেঙে যায় বিবাহিতরা দিনের বেলায় ফিজিক্যাল ইন্টিমিসিতে গেলে রোজা ভেঙে যায় তো আমরা এবার পয়েন্ট আকারে শুনবো যে কি কি কাজ করলে এখানে মৌলিকভাবে তিনটা জিনিসের কথা বলা হয়েছে কিন্তু আরও কিছু জিনিস আছে যেগুলো করলে আপনার রোজা ভেঙে যাবে আসুন আমরা সেগুলো শুনি এক নম্বরে হচ্ছে ইচ্ছা করে যদি আপনি খান ইচ্ছা করে খাইতে হবে বুঝছেন ভুল করে খাইলে কিন্তু রোজা ভাঙে না খুব মজার না ব্যাপারটা অনেক সময় এমন হয় অনেকের অভ্যাস যে সকালবেলা সে ঘুম থেকে উঠে পানি খায় তো আপনি হঠাৎ করে এক গ্লাস পানি খেয়ে ফেলছেন খাওয়ার পরে মনে হয়েছে ওরে আমি তো রোজা এখন কি হবে বলেন তো ভাঙবে না ভাঙে নাই শুধু এক গ্লাস পানি না ভুলে যদি এক প্লেট ভাতও খেয়ে ফেলেন ভুলে রোজা ভাঙবে না তো রোজা অবস্থায় এত বড় ভুল অবশ্য কেউ করে না কি বলেন পানির এটা হয়ে যায় তাও প্রথম এক দুই তিন রোজায় হয় না প্রথম একদিন দুইদিন তিনদিনে তিন দিনে অনেক সময় এরকম হয় যে ভুল করে পানি খেয়ে ফেলে তো ভুল করে যদি কেউ খায় তার রোজা ভাঙে না অথবা জোর করে যদি কাউকে খাওয়ানো হয় রোজা ভাঙে না ফোর্সফুলি খাওয়াইলে ভাঙে না ইন্টেনশনালি যদি কেউ খায় রোজা ভাঙে ক্লিয়ার দুই নম্বর ড্রিঙ্কিং ইন্টেনশনালি যদি পান করে ইচ্ছাকৃত রোজা ভাঙে তিন নম্বরে হচ্ছে ফিজিক্যাল ইন্টারফোর্স দিনের বেলায় যদি ফিজিক্যাল ইনটিমেসিতে যায় হাজবেন্ড ওয়াইফ এবং দেহ থেকে যদি সিমেন্ট আউট হয় রোজা নিয়ে দেয় তবে ইচ্ছাকৃত যদি আপনি রোজা ভাঙেন এটা বড্ড ভয়ঙ্কর প্রিয় ভাইরা এটা খেয়াল করে মনে রাখবেন যে ইচ্ছা করে রোজা ভাঙ্গার চেয়ে বড় স্পর্ধা আর হতে পারে কারণ এই রোজা রাখাটা কি রমাদানে ফরজ আপনি যদি ফরজ ইচ্ছা করে ভাঙেন তাহলে শুধু কাজা করলে হবে না কাফারা দিতে হবে কে দিতে হবে এলা আমরা জানছি কাজা আমরা জেনেছি ফিদিয়া এবার নতুন একটা টার্ম শুনলাম এটা কি কফারা ইচ্ছা করে রোজা ভাঙলে কাফফারা দিতে হবে এন্ড হোয়াট ইজ কাফফারা কাফফারা হচ্ছে টানা দুই মাস রোজা রাখ একটার জন্য পারবেন রমজানে এটা রাখwidetilde হয়ে যায় কি বলেন ইচ্ছা করে যদি কেউ রোজা ভাঙে তার কাজা কাফফারা দুইটাই লাগবে কাজা মানে কি একটা রোজার জন্য একটা রাখা আর কাফারা দুই মাস ষাটটা রোজা রাখা আছে কিন্তু আপনি ইচ্ছা করে যদি রোজা ভাঙেন এটার জন্য কাজা করলেন একটা ষাটটা রাখেন মোট একষট্টিটা রাখার পরে রমাদানের যে রোজা এটা ফজিলত আপনি পাবেন এটা আপনি পাবেন এটা বড্ড ভয়ঙ্কর আমরা যেন ইচ্ছা করে কেউ রোজা না ভাঙি এই ইচ্ছা করে যদি কেউ রোজা ভাঙে অথবা ইচ্ছা করে দিনের বেলায় যদি কেউ ফিজিক্যাল ইন্টারকোর্স করে তখন তার কাজাও করা লাগবে কাফারাও করা লাগবে এই ভুল যেন আমরা কখনো না করি মনে থাকবে এবার একটা মজার হাদিস শোনা সহিবু খারি এক সাহাবি দৌড়ে এসে রাসুসাহ ইসলামকে বলতে আমি তো শেষ সাহাবি বলতে রাসুল্লাহ আমি তো শেষ তুমি শেষ কি হয়েছে তোমার রাসুলাম বললেন ওমা আহলাক তুমি কেন কি কি সমস্যা হালাক তুই রাসুল্লাহ লিটারাল মিনিং হচ্ছে রাসুল্লাহ আমি তো ধ্বংস হয়ে গেলাম রাসুল বললে কি হয়েছে কীভাবে ধ্বংস হয়ে গেলাম তো সাহাবি বললেন ওয়াকা আতু আলাম আতিফি রমাদান আমি রমাদানের দিনের বেলায় আমার স্ত্রীর সাথে ফিজিক্যাল ইন্টারকোর্স করে ফেলেছি আমি তো শেষ হয়ে গেছিলাম আমার বাসা আমার তারপর রাসুল বললেন ইসলাম বললেন হালতাজি তুমা রকাবা তুমি কি একটা দাস আজাদ করতে পারবে

ষাট দিন রোজা রাখার নিয়ম এটাও পারবে না ষাট জনকে খাওয়ানো এটারও সক্ষমতা নাই তাহলে এই যে এক একঝুরি খেজুর আসছে আমার কাছে সদাকার খেজুর যাও এটা তুমি দান করে দাও আল্লাহ রাস্তায় এবার উনি বলতেছে আহ আলা হাফ করা মিন্না আমার চেয়েও গরিব কাউরে দান করুক না বললেন হ্যাঁ উনি বলতেছে যে আমার চেয়ে গরিব মদিনায় কেউ নাই উনি বললেন শমা বাইনা আহুলু বাই তিন আওয়াজ ইলাই জি মিন্না এরাসুল এই মদিনায় আমার চেয়ে গরিব মানে এটার আলাই রাসুদামের কথা শুনে হেসে দিলেন হাত্তা চোয়ালের দুই পাশের দাঁত দেখা গেল সাধারণত হাসতেন না দেখে যেটা এটা খুব কম হাসতেন না তিনি তাবাসন যেটা স্মাইলিং মুচকি হাসতেন ওটা দাঁত দেখা যাক

আসলো খেজুরের বক্স তোমার সাহায্য করার জন্য দিলাম যাও এটা সবকা করো এখন তুমি বলতেছো তোমার চেয়ে গরিবের মধ্যে নাই কেউ নেই কেয়ার করা যাও তুমি খাও তো এই মজার হাদিসটা এই কাফারা রিলেটেড যদি আপনি ভুল করে আপনি যদি ইন্টেনশনালি ইচ্ছা করে যদি রোজা ভেঙে ফেলেন প্রিয় ভাই এটা কিন্তু বড্ড ভাঙ এটার জন্য আপনার কাফওয়ারা দিতে হবে সাইটটা রোজা রাখতে হবে এটা যদি না পারেন সাইড জনকে খাওয়াতে হবে কোনটাই তো সহজ না কি বলেন অনেক ব্যয় সাপেক্ষায় গেল তিনটা গেলো আর কি করলে রোজা ভেঙে যায় ইচ্ছা করে যদি বমি করে রোজা ভেঙে যাবে তবে অনিচ্ছা সত্ত্বে বমি আসলো রোজা ভেঙে যাবে ক্লিয়ার ক্লিয়ার বলেছেন মানে দ্বারা আহুল ফাইব এ গলা বাহু ফালাইসা আলাইকে খ কেউ যদি অনিচ্ছাকৃত তো বমি আসে কাজ করা লাগবে না অমানিস্কা খা আ কেউ যদি ইচ্ছা করে বমি করে আমদারিয়া দেশের জন্য এই রোজাটা কাজ করে পাঁচ নাম্বার হচ্ছে আল ইস্তিমনা মানে মাস্টার বেসন হস্তমৈথুন মাধ্যমে কেউ যদি সিমেন্ট আউট করে তাহলে তার রোজা ভেঙে যাবে এবং এটার জন্য কাজা কাপড়া দুইটাই লাগবে ছয় নাম্বার স্মোকিং স্মোকিং যদি রমাদানে কেউ করে রোজা কিন্তু শেষ এদিকে আমার মাসালা শেখায় না নতুন করে অনেকে অনেক ডানে বায় মাসালা করে যে হুজুর এটাতে এই ওটাতে এটা তো ধুয়া এটা তো এই না স্মোকিং করলে আপনার রোজা ভেঙে যাবে কারণ এটার মধ্যে এমন পার্টিকেল থাকে যেটা আপনার ভিতরে চলে যায় সো আপনার রোজা ভেঙে যাবে খবরদার স্মোকিং করবেন না সাত নাম্বারে আপনি যদি নাকে ড্রপ দেন রোজা রাখা অবস্থায় নাকে ড্রপ দেওয়া যাবে হ্যাঁ নাক হচ্ছে টু রিচ ইন দ্য স্টোমাক এটা স্টোমাকে পৌঁছার একটা ওয়ে আপনি নাকে ড্রপ দিলে দেখবেন কিছুক্ষণ পরে গলায় একটা তেতো তেতো ভাব অনুভব হয় আস্তে করে এটা স্টোমাকে পৌঁছান রোজা ভেঙে যাবে নাকের ড্রপ এটা রাতে সন্ধ্যা থেকে শুরু করে সাহুল খাওয়া পর্যন্ত আচ্ছা এই জন্য রমাদানে কিন্তু অজু করার সময় নাকে পানি দিতে সাবধান হ্যাঁ খরচ গোসলের সময় নাকে পানি দিতে সাবধান খুব বেশি স্তেন শাক করা যায়